জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না কথা বলেন ঠিক কিনা জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না মরা শক্ত হব শিশার মতো আসবে বিপদে বাধা যত হব কমিশার মত আসবে বিপদে বাধা যত লক্ষ্য প্রাণীর খুম ছড়াবিক ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না বলেন জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শীতল দিয়ে এমন বাধা যাবে না মরা শক্ত হব শিশার মত আসবে বিপদে বাধা যত শক্ত হব শিষর মত আসবে বিপদে বাধা যত লক্ষ প্রাণের খুন ঝড়াব ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরা জয় মানব না ধিক পরাজয় মানব না ধিক পরাজয় মানব না হতাশিক বন্ধু তুমি বরংশ শপথ না আন্তিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও হতাশিক বন্ধু তুমি বরংশ পথ নাও

অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না জেলে ভরে জুলুম করে এমন ভাঙা যাবে না অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না আলকুরানের আলো সংসদে জালো এই জন্য